চলে যাই বেগম খালেদা জিয়ার কাছে।
আসসালামু আলাইকুম। দেশের বাহিরে আমার কোনো ঠিকানা নেই, এইটাই আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। দেশের বাহিরে আমি যাব না। দেশের এত সমস্যা, এই কোনো সমস্যা নিয়ে কোনো আলোচনা হয় না। দেশে শুধু গালিগালাজ, পার্লামেন্টে শুধু গালিগালাজ। আমরা পার্লামেন্টে নাই, কোনো কথাই নাই, কিন্তু শুধু পার্লামেন্টে খালেদা জিয়া, তারেক রহমান আর জিয়াউর রহমানকে নিয়ে চলছে তারা। এটাই তাদের কাজ। পার্লামেন্টে কোনো কাজ হয় না। এই মেয়ে, কোথা থেকে এসেছো? গোপালগঞ্জ। কোথা থেকে এসেছো? গোপালগঞ্জ থেকে। গোপালগঞ্জ থাকবে না, গোপালগঞ্জ থাকবে না, মুছে দেব। আসসালামু আলাইকুম।
তোমরা না যাও, যাও যাও। এই সাহেব, সাহেব,
একমাত্র 32 নং ওয়ার্ডে
সাইদা কো সাইদা।
সুন্দর হয়েছে বাবা, thank you.
খারাপ খারাপ।
খারাপ, খারাপ।